আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজ এই শুক্রবারের পাট বিক্রয়ের জন্য আমরা যে হাটে উপস্থিত হয়েছি, পাট বিক্রয়ের আপনাদেরকে বিস্তারিত ভিডিও দেখাবো। এটা হলো চাঁচকৈড় হাট, নাটোর জেলার গুরুদাসপুর থানায় অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে। এই শুক্রবার হাটে প্রচুর পাট দেখা যায়। রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, যার কারণে দেখতে পাচ্ছেন যে বেশ চমৎকার পরিবেশে পাট বেচা কেনা হচ্ছে। তো এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো কেমন যাচ্ছে পাটের দাম, আপনারা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর নিয়মিত দেখলে অবশ্যই একটা সুন্দর মন্তব্য করবেন কে কোন এলাকা থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় পাটের কি বাজার যাচ্ছে জানা থাকলে অবশ্যই লিখে জানাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে ফেলবেন। তো দেখাবো আজকের এই শুক্রবারে পাট বিক্রয়ের বিস্তারিত দৃশ্য, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ জানতে পারবেন পাটের বাজার কেমন যাচ্ছে। আমরা দেখছি বিক্রেতারা অপেক্ষমান রয়েছে তাদের উৎপাদিত এই পাট নিয়ে। ব্যবসায়ীরা দেখছে, দামাদামি করছে, দাম হচ্ছে, জানার চেষ্টা করব কেমন দাম হচ্ছে আজকে। সারি সারি গাড়ি ভর্তি পাট বিক্রয়ের জন্য সবাই অপেক্ষমান। খুব দ্রুত বেচা কেনা কার্যক্রম শেষ হয়ে যাবে। আর আজ শুক্রবারে কিন্তু বেচা কেনার পরিবেশটাও ভালো থাকে, শুধু পাটই থাকে। সালামু আলাইকুম। কোন গাড়ি? এই গাড়ি? কি অবস্থা, দামাদামি কেমন হচ্ছে?
4100 বলছে,
সর্বোচ্চ 4100 বলছে। কত ঠিক দিছেন আজকে?
200 টাকা।
আজকে বাজার একটু কম কম নাকি? আপনার কেনা পাট না নিজের?
না গৃহস্থ ভাই।
বা শেষের দিকে বেচা কেনা, আজকেই শেষ দিচ্ছেন।
হ্যাঁ, আজকে বেচলে শেষ।
কোন এলাকা থেকে আসছেন?
সিধুলি।
সিধুলি। ঠিক আছে, বেচা কেনা করেন, দেখি শেষ পর্যন্ত কত হয়, যদি থাকি জানতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 4050।
4050। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুনলাম 4050 টাকা বিক্রয় হলো এই পাটটি, যে পাটটি নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। আজকের এই শুক্রবার হাটে কিন্তু পাট বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে, আপনারা দেখছেন 4000, 4100, 41, 4120 টাকা পর্যন্ত আমি দেখেছি। কোয়ালিটি ভেদে পাটের দামের তারতম্য রয়েছে, বিভিন্ন কোয়ালিটির পাট বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। কাকা, এই যে কালো পাট, এটা কত দাম হচ্ছে আজকে?
হ্যাঁ, আপনার এই কালো পাটের দাম কত বলছে আজকে?
৮০ টাকা বললো।
কত, ৪০৮০ নাকি?
না, ৩০৮০।
৩০৮০ হয় নাকি পাট? কি কন না কোন?
৩৯৮০।
৩০৮০ পাট আছে, ৩৯৮০, ৪০০০ এরকম। এখন পাট আসলেই ওই দাম। আপনার তো একবারে কালো কোয়ালিটি, SMR কোয়ালিটির পাট হলে আরও একটু দাম, একটু ৪০০০ বা ৩৯০০ এরকম দাম রয়েছে। আর যে পাটগুলোর ভালো কোয়ালিটি তার দাম ভালো। আপনারা দেখছেন এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। এই কালো পাট বা আমি আমার জানা মতে যেটা দেখি যে পাট বাজারে আসলেই ৪০০০ টাকা দাম। আর যেটা একদম SMR সেটার একটু কোয়ালিটি বুঝে ব্যবসায়ীরা কিনে থাকেন। তো আজকের এই চাঁচকৈড় হাটে আমরা দেখছি বেশ পাটের আমদানি এবং বেচা কেনা হচ্ছে খুবই সুন্দরভাবে। ভালো পাট ভালো দামে বিক্রয় হচ্ছে, লোহা লবণ সমান সমান। ভাই কত হলো? ৪০৫০।
ভাই আমরা ভাইরাল হতে চাচ্ছি না, ভিডিও করেন না।
<laughs> হ্যাঁ প্রিয় দর্শক, আজকের এই তো ভাই ভালো বেচা হয়ে গেছে নাকি? কত করে? ৪০৫০। আলহামদুলিল্লাহ ৪০৫০। ভাই কত হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, এই পাটগুলো কিন্তু খুবই সুন্দর। দেখুন পাট ভালো, পাট হলে ভালো দাম পাওয়া যাচ্ছে। আপনারা ভুল বুঝবেন না, যেই বুঝেন। আর SMR কোয়ালিটির পাট, সেই কোয়ালিটির পাট SMR এর মতোই দাম হবে। আর যেটা ভালো কোয়ালিটির পাট সেটা ভালো দাম। এই যে দেখুন একটা কালা পাট, দাম জিজ্ঞেস করি, কত বেচা হলো? ৯৫০। আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। এটা একদম SMR, first class SMR যেটাকে বলা হয়। কত হলো? আচ্ছা দেখুন পাটগুলো বিক্রয় হয়ে গিয়েছে, নির্দিষ্ট জায়গায় নামিয়ে দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটের আজকের পাট বিক্রয়ের দৃশ্য দেখালাম শুক্রবারে। আমরা এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটির যে ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শেয়ার করে দিবেন ভিডিওটি এবং সুন্দর একটা মন্তব্য করে যাবেন, যেন আপনাদের এলাকায় পাটের দাম কেমন সবাই জানতে পারে। জানা থাকলে অবশ্যই লিখে জানাবেন। আমরা দেখালাম আজকের এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। ৪১০০, ৪১৫০ বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে পাটের কোয়ালিটির উপরে। আজকে কিন্তু ফার্স্ট ক্লাস পাট আমার চোখে এখনও একটাও পড়ে নাই, বিক্রয়ের দেখি নাই ওইরকমভাবে। একটা বড় গাড়ি আসছে, আমি দেখাবো আপনাদেরকে, একটু অপেক্ষা করুন কত দামে বিক্রয় হলো পাটটি। আমরা সকালবেলায় শুনেছি।
কত হলো? একটা বড় গাড়ি পাট, আমি অপেক্ষা আছি তার দাম জানার জন্য, একটু অপেক্ষা করছি, একটু ধৈর্য সহকারে দেখুন। বিশাল বড় গাড়ি, এটা চাটমোহর থেকে এসেছিল এই পাটটি। একটু শুনবো কত দামে বিক্রয় হলো আজকে। আজকের বাজারের পরিস্থিতির উপর বিবেচনা করে আজকের বাজার তারা কত পেল, কেমন দাম পেল এবং বিস্তারিত জানাবো আপনাদেরকে। কত হলো ভাই? আলহামদুলিল্লাহ, এটাই মনে হয় আজকে কি সর্বোচ্চ নাকি?
হয়, সর্বোচ্চ মূল্য হচ্ছে যে এইটি।
4150। এই ভাইজান কি অবস্থা?
দেখলাম 4100 ভাই।
4100 না 4150? কি কর না কর না।
4050। না ভাই, আর কিছু করেন না। আপনারটাই বাজারে সেরা পাট, 4150 দিয়ে আপনি পাট বেচছেন, মিষ্টি খাওয়া যায় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে শেষ করব এখানে এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। প্রচুর রোদ উঠে গেছে, যার কারণে আপনি আমাকে দেখতে পাচ্ছেন না। এই যে দেখুন, রোদের তীব্রতা এত বেড়ে গেছে আজকে, তাকানো মুশকিল হয়ে যাচ্ছে। তো রেখে দিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।